বাইরে এসে মাত্র বাইরে এসে পরে পোলা বাইরে গিয়ে কিছু পিটানো শুরু করছে, মাইরা
কারা পিটাইতে শুরু করছে?
হ্যাঁ, ওই রাস্তার কিছু কয়েকজন পোলা।
কারা পিটানো শুরু করছে?
উল্টাপাল্টা করতেছিল স্যার, বাড়তি বের হয়ে স্যার উল্টাপাল্টা করতেছিল, পাবলিকে ধরেছে স্যার।
তুমি ছিল না। খাইছো কি?
জি স্যার, খাইছি স্যার।
কি খাইছো শেষ রাতে?
মাংস ভাত খাইছি স্যার।
মাংস ভাত খাইছো? আচ্ছা, কোনো অসুবিধা নেই তো? তো এই এই ই আসছে আজকে, ধরছো কজন?
আজকে স্যার বারো জন আছে স্যার।
বারো জন আছে। আচ্ছা, কিসের কি জন্য ধরছো?
কিছু ছিনতাই আছে স্যার, কিছু ডিবি ধরে দিয়েছে, ছিনতাইকারী কিছু আছে স্যার, আর ডিবি ধরে দিয়েছে স্যার, ডাকাতির প্রস্তুতি দিচ্ছিল, সেটা স্যার দুজন আছে মামলা।
হ্যাঁ, আর হুম,
একটা আছে কষ্ট
ওই ক্ষেত্র চিন্তা করি এদিকে
জি স্যার।
Alpha Mike two double one echo two five.
আসামি আছে স্যার ষোলো জন, ছয় জন রিমান্ডে এবং দশজনের স্যার
তোমরা নিজেরাই খেয়েছো?
স্যার র্যাবের সরকারি যে ইয়েটা আছে
হ্যাঁ,
সেক্রেটারি আপ
পলাশিমোড় আছে, পলাশিমোড়।
ওখানে ম্যাচ আছে স্যার।
কি অটো কোন দিকে?
ম্যাচ আছে। আচ্ছা, তোমার ডিউটি কটার থেকে
মনে আছে।
ডিউটি স্যার রাত আটটা থেকে সকাল আটটা পর্যন্ত।
ঠিক আছে?
রাত আটটা থেকে সকাল আটটা পর্যন্ত স্যার।
এদিকে আগে আসেন, সামনে আগে আসেন।
তোমার সাথে আর কি আছে?
আমার সাথে একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর আছে স্যার।
এসে আসেন, রাতে চালিয়েছে।
ইফতারি টিফতারি খাইছো ঠিক মতো?
ইকো টু ফাইভ আমি পলাশি।
কি খাইছো ইফতারি? কিসের জন্য করো? শেষ রাতে কি খাইছো? খাওয়া দাওয়া করছো তুমি?
স্যার স্যার ভাত স্যার, স্যার ভাত
আর আচ্ছা, ভালো থাকো,
জি sir, thank you sir.
Duty ঠিক মতো করো।
জি স্যার, অবশ্যই স্যার।
গেটেরই কোনটা তোমাদের? গেটটা কোনটা দিয়ে দেয়? এইটা,
জি স্যার,
এই যে।
স্যার।
ঝিমিয়ে পড়ে অনেক সময়, ডিউটিতে যেন ঝিমিয়ে না পড়ে, এবং এই সকালের দিকে ছিনতাই টিনতাইগুলি কিন্তু একটু বেশি থাকে, এরা যেন সবসময় ভিজিল্যান্ট থাকে এই ব্যাপারে, এবং তাদের একটু ওয়েলফেয়ার সম্বন্ধে একটু জানা, তাদের সেহরি টেহরিগুলি ঠিকমতো খাওয়া হয়েছে কিনা, সেহরি খাওয়া হয়েছে, এগুলি দেখার জন্য।
স্যার, আরেকটা প্রশ্ন ছিল যে আপনি স্যার সিএমএসি গিয়েছিলেন পরিদর্শনে স্যার, আপনি কি স্যার কোনো আপডেট পেয়েছেন এই বিষয়ে স্যার কোনো?
ওটা তো জানেন ক্রিটিক্যাল অবস্থায় আছে। আজকে তো আমি সকালে তো যাইনি আর।
জি স্যার। জানি স্যার। স্যার, আপনার কি ইচ্ছা আছে আজকে আপনি আবার পরিদর্শনে যাবেন?
আজকে আমি যেতে হয় কি ওই সিসিউতে বারবার ঢোকাটা কিন্তু ই হয় না, তবু আমি খবর নেব আজকে।
জি স্যার। স্যার স্যার।
সবাই আসেন একটু স্যার কথা বলবে। সকালে কি খাইছো?
স্যার, গরুর মাংস, ভাজি, ডাউল, দুধ, কলা।
গরুর মাংস, ভাজি, ডাল, দুধ কলা। পাঁচটা থেকে
বারোটা পর্যন্ত স্যার।